বন্ধুরা, ফটো অথবা ছবির ব্যাকগ্রাউন্ড আমরা কীভাবে চেঞ্জ করব বা সেট করব আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আছে, আর আমি যেটাতে ক্লিক করছি সেটা কিন্তু আমি সেট করতে পারছি। আমি এই ছবিটাকে চাইলে কিন্তু সেভ করতে পারবো এই ছবিটাকে। তো যাই হোক, আপনারাও কিন্তু আপনার ফটোতে আর কি ব্যাকগ্রাউন্ড সেট করতে পারবেন, খুবই সুন্দর সুন্দর অথবা নতুন নতুন ব্যাকগ্রাউন্ড। তো আপনারা এরকম একটা অ্যাপস খুঁজছেন, তো আজকের এই ভিডিওটা আপনার জন্য। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, কীভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যায় যে কোনো ফটোর সেটাই আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দিব।
নতুন কিছু শিখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে দেখতে পারবেন বেল আইকন, ওখানে ক্লিক করতে একদমই কিন্তু ভুলবেন না।
বন্ধুরা, যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য সিম্পলি আমাদের সর্বপ্রথম একটা অ্যাপ্লিকেশন অথবা অ্যাপস ইনস্টল করতে হবে। তার জন্য আমরা প্লে স্টোরে চলে যাব আমাদের মোবাইলে। যাওয়ার পর আমরা সার্চ অপশানে সার্চ করব এখানে ফটো লিপ। তো এখানে PHOTOLEAP লিখে আমরা সার্চ করে দিলেই কিন্তু আমরা দেখতে পারবো যে এরকম ধরনের একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ইনস্টল অথবা ডাউনলোড করে নেবেন। বাট এখানে আমার আগে থেকে ইনস্টল আছে, তার জন্য আমার এখানে আপডেট দেখাচ্ছে। তো আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। বন্ধুরা, অ্যাপসটা যদি ইনস্টল অথবা ডাউনলোড হয়ে যায় তাহলে সিম্পলি আপনারা ওপেন করবেন। তো আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর ইন্টারফেসটা পুরোটা এরকম আসবে, অ্যাড চলে আসবে সামনে। উপরে আমরা দেখতে পারবো একটা ক্রস চিহ্ন, এখানে ক্লিক করব। তারপর আমরা দেখতে পারবো যে বাঁ দিকে একটা এডিট ফটো, এই অপশানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর যে ফটোটা আমরা এডিট করতে চাই সেই ফটোটা আমরা এখান থেকে চুজ করে নিব। তো আমি সিলেক্ট করে নিচ্ছি, ফটোটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর সেই ফটোটা আসবে না, এখানে আবারও অ্যাড চলে আসবে। অ্যাডে আমরা সবথেকে উপরে দেখতে পারবো ক্রস চিহ্ন, এখানে ক্লিক করে অ্যাডটাকে কেটে দেবো। তারপর আমাদের সামনে কিন্তু সেই ফটোটি চলে আসবে। তারপর আমরা স্ক্রল করে এই সাইডে নিচে এদিকে আসবো। আসার পর AI background এই অপশানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এখানে কিন্তু অনেকগুলো আর কি ব্যাকগ্রাউন্ড চলে আসবে নিচে, আর আমাদের ছবিটা কিন্তু স্ক্রিন হতে শুরু করে দেবে। এখানে অটোমেটিক কিন্তু আমাদের একটা ব্যাকগ্রাউন্ড মানে আর কি চেঞ্জ হয়ে যাবে, আমরা কিছু ক্লিক করব না তার সত্ত্বেও। তো আমরা কিন্তু নিচে কিন্তু অনেকগুলো ব্যাকগ্রাউন্ড পাবো। তো এখানে কিন্তু সে সময় যাতে আমাদের মোবাইলে ইন্টারনেটটা যুক্ত থাকে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অটোমেটিক ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে, খুবই সুন্দর লাগছে এমনিতেই কিন্তু ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিক চেঞ্জ হলেও। তারপর আমরা নিচে দেখতে পারবো অনেকগুলো আর কি ব্যাকগ্রাউন্ড। তো আপনারা চাইলে আপনার পছন্দ মতো আপনারা এখান থেকে ব্যাকগ্রাউন্ড চুজ করতে পারবেন। তো আপনারা এখানে লক্ষ্য করবেন যে উপরে কিন্তু কিছু কিছু আর কি ব্যাকগ্রাউন্ডের একটা চিহ্ন আছে, তো সেই চিহ্নতে ক্লিক করলে কিন্তু টাকা লাগবে, আর যেগুলোতে নেই সেগুলোতে কিন্তু ক্লিক করলে আপনারা সিলেক্ট সিম্পলি পেয়ে যাবেন। তো যাই হোক, এখানে আমি ক্লিক করছি, অনেকগুলো এখানে ব্যাকগ্রাউন্ড আছে, আমি ট্রাই করছি, সব কিন্তু আর কি সেট হয়ে যাচ্ছে আর সবে কিন্তু পারফেক্ট হয়ে যাচ্ছে ছবিটাতে। এটাতে ক্লিক করছি, এটাতেও ক্লিক করার সাথে সাথে কিন্তু কোনো ছবিতেই মানে বোঝা যাবে না যে ব্যাকগ্রাউন্ড আমি সেট করেছি, মনে হচ্ছে যে এগুলো আগে থেকেই ছিল। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে। তো এখানে কিন্তু অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আছে, আপনারা চাইলে এখান থেকে ফুলের বাগানের আর কি ব্যাকগ্রাউন্ড পাবেন বা আরও নানা ধরনের কিন্তু ব্যাকগ্রাউন্ড পাবেন আপনার পছন্দ মতো বা আপনার ফেভারিট। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে। তো এখন আমরা এই ফটোটা কীভাবে আমাদের গ্যালারিতে সেভ করব, তার জন্য আমরা উপরে দেখতে পারবো একটা রাইট চিহ্ন, ওখানে ক্লিক করব।
বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু সেই ফটোটা এখান থেকে আপনারা জুম করে দেখতে পারবেন, একটুও কিন্তু ফাটবে না। তো এখন আমরা এই ফটোটাকে সেভ করব। তো আমরা সবথেকে উপরে দেখতে পারবো সেভ, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের গ্যালারিতে এই ছবিটা সেভ হয়ে যাবে। তো আপনারা কিন্তু খুব সহজে এইভাবে কিন্তু আপনার ফটোতে আর কি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। তো আজকের এই ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না।